সাল্লাম আগে রাষ্ট্র সংস্কার করেছেন না ব্যক্তি সংস্কার করেছেন আগে সোনার মদিনা হয়েছে না আগে সোনার মানুষ হয়েছে বোঝা যায় সোনার মানুষ আগে না সোনার মদিনা আগে সুতরাং সোনার বাংলা আগে না সোনার মানুষ আগে কিন্তু আমরা আগে কি চাচ্ছি তাহলে রসদালামের সুন সুন্নাত ঠিক আছে ঠিক নাই টুপি ঠিক আছে দাড়ি ঠিক আছে জামা ঠিক আছে ফরজের আগে পরে সুন্নাত ঠিক আছে আলহামদুলিল্লাহ এগুলো গুরুত্বপূর্ণ এগুলো মর্যাদাবান এগুলো রসুল সাল্লাহ সাল্লামের মহাব্বাত তার আশিক হিসাবে এগুলো আমাদেরকে ধারণ করতে হবে কিন্তু এটাও ধারণ করতে হবে আজকে যারা আমরা রাষ্ট্র সংস্কার চাই তাদেরকে অবশ্যই রাষ্ট্র সংস্কারের আগে ব্যক্তি সংস্কার করতে হবে কারণ ব্যক্তি সংস্কার না করলে রাষ্ট্র সংস্কার হবে না রসুল হলে সাল্লাম যিনি এই কোরআন এই আয়াত এই বিধান আমাদের মাঝে পেশ করেছেন উপস্থাপন করেছেন তিনি কথাই বলেছেন ওয়াতলু আলাইহিম আয়াতিহি তোমরা যে কোরআন তেলাওয়াত করো এটা শুধু তেলাওয়াতের জন্য তোমাদের কাছে নাজিল হয় নাই শুধু তেলাওয়াতের জন্য এটা নাজিল হয় নাই বিদেশ থেকে ছেলে টাকা পাঠায় টাকা পাঠানো এখন তো উত্তম এবং খুব আধুনিক পদ্ধতি বের হয়েছে না শুধু একটা কি নাম্বার দেয় একটা পিন নাম্বার দেয় কি নাম্বার তো পিন নাম্বার বাবার কাছে পাঠায় বাবা ভালো করে বুঝতে পারে না শিক্ষা দীক্ষায় কিছুটা কম পরিবারের অন্য সদস্যরা তেমন নাই অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন টাকা পয়সা নাই ডাক্তাররা জিজ্ঞেস করছে কি আপনার অসুবিধা টাকা পয়সা নাই বলছে আমার এক ছেলে বিদেশ থাকে চিঠি টিঠি পাঠায় কিন্তু টাকা পয়সা পাঠায় না তাহলে তো আপনার জন্য দুর্ভাগ্য বলছে দুর্ভাগ্যই কিন্তু আমি আমার ছেলের জন্য দোয়া করি বলছে আপনাকে যে চিঠিগুলো পাঠায় ওগুলো কি আছে আপনার কাছে বলছে হ্যাঁ আছে ওগুলো বলছে এগুলো কাউকে নিয়ে আসতে বলতে পারেন বলছে হ্যাঁ নিয়ে আসতে বলতে পারে নিয়ে আসছে নিয়ে আসার পরে প্রত্যেক চিঠিতে কি নাম্বার দেওয়া আছে উনি তো পড়তে পারে না ইংরেজিতে লেখা বুঝতে পারে না ওগুলো সব জমানো আছে আমরা জমাই না চিঠিপত্র সব জমানো আছে ডাক্তার দেখে বলছে যে আপনার কাছে যা আছে আপনার ছেলেই এত বছর ধরে যা পাঠাইছে এটা দিয়ে শুধু আপনার চিকিৎসা না একটা হাসপাতাল বানানো যাবে কথা বুঝতে পারছেন সমস্যাটা কি চিঠিতে অসুবিধা হয়েছে টাকায় সমস্যা আছে অর্থনৈতিক কোনো সংকট আছে সংকট কি বুঝতে না পারা সংকট হল বুঝতে না পারা মুসলমানদের কাছে সম্পদ আছে না নাই আমরা কি করতে পারতেছি না শুধু বুঝতে পারতেছি না যদি বুঝার মতো কোরআন বুঝতে পারি তাহলে যে কোরআন দিয়ে মসজিদে নববী চলেছে যে কোরআন দিয়ে মদিনা রাষ্ট্র চলে জাহিলি মদিনা সোনার মদিনা হয়েছে ওই একই কোরআন দিয়ে যদি এই মসজিদে আজকে নামাজ চলে তাহলে ওই একই কোরআন দিয়ে বাংলাদেশকেও সোনার বাংলা করা যাবে কিন্তু বুঝতে হবে আলাইহিম নিজেকে আগে পবিত্র পরিচ্ছন্ন করা পরিশুদ্ধ করা কারণ বাংলাদেশটা জান্নাতে যাবেন আপনি জান্নাতে যাবেন বাংলাদেশটা কি জান্নাত জাহান নামে যাবে বাংলাদেশের উপরে কোনো জান্নাত জাহান্নামের ফায়সালা হবে রাষ্ট্রের উপরে ফায়সালা হবে বাউফলের উপরে হবে কনকদের উপরে হবে না আয়লার উপরে হওয়ার সম্ভাবনা আছে এটা কোন এলাকা জিলনার উপরে সম্ভাবনা তো আছেই মোটামুটি ফায়সালা জিল্নার উপরে হবে না ফায়সালা হবে কার উপরে আমার উপরে ফায়সালা বাংলাদেশের উপরে হবে না ফায়সালা হবে আপনার উপরে আমার উপরে জান্নাতে বাংলাদেশ যাবে না জান্নাতে ঝিলনা যাবে না জান্নাতে আয়লা যাবে না কনক দিয়ে যাবে না বাউফল যাবে না জান্নাতে যাবেন আমি আপনি কিন্তু এখন আমাদের টার্গেট হলো আগে আয়লা ঠিক হইতে হবে আমি পাচক্ত নামা জামাতে পড়তে পারি না এইটা সংস্কার আগে দরকার নাকি রাস্তা ভাঙা এইটা আগে সংস্কার দরকার ভালো করে বলেন মসজিদে বসে বলতেছেন বিশ্বাস তো করাই লাগবে আপনারা আমার পিত্রতুল্য ভাইয়ের মতো কেউ কেউ মুরব্বী আছেন আপনাদের কথা আমি অন্তর থেকে শ্রদ্ধার সাথে বিশ্বাস করি কিন্তু বাস্তবে এটা আমরা দেখতে পাই কোনো একজন নেতা আপনাদের এই আয়লাতে এই ঝিলনাতে আইসা ধরছে দিয়ে হাইটা যাচ্ছে সালাম দিচ্ছে হাত মিলাইতেছেন কেউ কোনোদিন ভুলেও এই কথা বলছে ভাই যত কথাই বলেন এই রাস্তা বলেন মসজিদ বলেন টিউবওয়েল বলেন মন্দির বলেন স্কুল বলেন কলেজ বলেন মাদ্রাসা বলেন ক্লাব বলেন প্রতিষ্ঠান বলেন যা বলেন এগুলো সংস্কার দরকার কিন্তু তারও আগে আমি পাশত্য নামাজ এখনো জামাতের সাথে আদায় করতে পারি না আমার এইটার ব্যাপারে একটু আপনার কাছে আমি পরামর্শ চাই হুজুর বা ভাই বা নেতা বা লিডার বা দায়িত্বশীল আমাকে আপনি একটু বাঁচান আমার রাস্তা লাগবে কিন্তু তার আগে তো আমার জাননাতে যাওয়ার রাস্তা লাগবে তাহলে রাস্তার সংস্কার জরুরি নাকি পাশ্য সালাতের জামাতের সাথে আদায় করতে পারার মতো একজন ব্যক্তি তৈরি করতে পারা জরুরি আগে রাস্তা না আগে সালাদ রাস্তা আপনাকে জান্নাতি নিবে না সালাদ জান্নাতি নিবে কবরে রাখার পর অন্ধকার আলোতে পরিণত করবে কি গম পাঁচ বান ডেউটিন দুইটা টিউবওয়েল কবরে অন্ধকারে আপনি একা যাবেন আপনার নেতা খোঁজও রাখবেন না জানবেও না কত তাড়াতাড়ি কয় যে বৃষ্টি নামছে বক্তৃতা সংক্ষেপ নাই আজকেই আজকেই জানা যেতে যত ভালো কথা বলেন জানাজার পিছন থেকে ডান থেকে বাম থেকে আওয়াজ আসে বক্তৃতা সংক্ষেপ কাজ আছে সবাই সবাই কাজ আছে যত তাড়াতাড়ি পারেন কবরস্থ করে আমাদের বিদায় দেন আমাদের তো চলে যেতে হবে ভাই অন্ধকার কবরে আপনার আলোর দিশা হবে ওই নেতা এই মাসুদ ইমাম খতিব না জোরে বলেন অন্ধকার কবরে আলোর বাতি জ্বালাবে কে সালাত সাল্লাম বলেছেন যে সালাত নিয়ে যাবে অন্ধকার তার কবরকে গ্রাস করতে পারবে না আজকে এখানে যারা আছেন একটা বিনয়ের সাথে অনুরোধ করে যায় ভাই আমরা দাঁড়াইলি আপনারা মনে করেন মাসুদ সালাম দেবে এরপর বলবে আমি অমুকের ছেলে আমার বাড়ি অমুক জায়গায় আমার জন্য দোয়া করবেন আমার একটা ভোট দিবেন ভাইয়েরা ভোটাভুটির এই রাজনীতি থেকে বের হয়ে আসেন বের হয়ে আসেন কি লাভ হবে আমি জামাতের সাথে আদায় করতে পারি না এই টেনশন টেনশন নয় আমার রাস্তা ঠিক করা আমি নেতাগিরি করতেছি আমার স্কুল কলেজ ঠিক করে দিতে আমার কলেজের সভাপতি হইতে হবে আমার পাচক তো চালাতের খবর নয় আমি মসজিদের সভাপতি পাঁচটা ফ্যান দিয়া মসজিদ আমি সামনের কাতারে বসার মতো একটা যোগ্যতা আমার হইলে আমি মনে করতেছি আমি ঠিক হয়ে গেছি পাঁচ সালাদ জামাতের সাথে আজকে থেকে আদায় করব যতক্ষণ আল্লাহ হায়াতে বাঁচিয়ে রেখেছেন সুস্থ রেখেছেন জ্ঞানবান রেখেছেন আল্লাহ মেহরবানি করে আপনি হাতগুলা কবুল করেন আল্লাহ মেহরবানি করে আপনি হাতগুলাকে উশিলা করে আমাদের মাফ করে দেন আল্লাহ মেহরবানি করে হাতগুলা দেখে দেখে কালকে ক্যামতির দিন আপনি আমাদের জান্নাতের ফায়সালা দিয়ে দেন আল্লাহ দুনিয়ার ক্যামেরায় যদি হাতগুলা বাদও পড়ে আপনার আর সে আজিমের ক্যামেরায় আমাদের হাতগুলো যেন বাদ না পড়ে আমিন। আসসালাত মুফতাহুল জান্নাত। আমরা তো কিসা কি নেওয়ার জন্য আসি আজকে? জান্নাত না জান্নাতের সাবিনোর জন্য আসি। জান্নাতের চাবি হচ্ছে সালাত আর সালাতের চাবি হচ্ছে তাহারাত পবিত্রতা পরিচ্ছন্ন হতে হবে। পরিচ্ছন্ন মানে খালি হাত পা ধুইয়া হাত মুখ ধুইয়া পবিত্র হওয়ার নাম শুধুমাত্র পবিত্রতা নয় পবিত্র হওয়া মানে এখানে এসেছেন আপনার মধ্যে আজকে থেকে আর কোনো সংকীর্ণতা নাই আপনার মধ্যে গিবতের চর্চা নাই পবিত্রতা মানে আপনার মধ্যে বক্রতা জটিলতা কুটিলতা আপনার মধ্যে আজকে থেকে আর নাই পবিত্র মানে হচ্ছে আপনি মিথ্যা কথা বলা আজকে থেকে ছেড়ে দিয়েছেন পবিত্রতার অর্থ হচ্ছে আপনি আজকে থেকে হালাল গ্রহণ করবেন হারাম আপনার জীবনে ধারে কাছে আসতে পারবে না এটার নাম পবিত্রতা আর সেই পবিত্রতা অর্জন করতে আমাদের জন্য আল্লাহ তালা এই সালাদকে দিয়েছেন এই সালাদ আমাদেরকে পবিত্রতা অর্জন করা শেখায় এখানে এসেছেন ডানে কে বসছেন বামে কে বসছেন এই হিংসা এই বিদ্বেষ আমাদের মধ্যে আসে নাই সালাদ তো এটা শিখায় সময় কাঁধে কাঁধ মিলে একসাথে বসে যান রসুল করিম সাল্লাহ সাল্লাম সালাতের আদবের রক্ষায় বলেছেন পিছন থেকে এসে তিন কাতার পার হইয়া এসে সামনে বসাটা নামাজের আদবের খেলাফ বসবানা কিন্তু আমাদের সবচেয়ে গণ্যমান্য ব্যতিক্রম তো আছেই কিন্তু আমি স্বাভাবিকটা বলছি আসবেন সবাই শেষে বসবেন প্রথম কাতারে তো প্রথম কাতারে যদি আপনি উঠে সবই নেবেন তাহলে পাঁচ কাতার ডেঙ্গাইয়ে তারপরে এসে আপনাকে বসতে হবে কেন তো প্রথমে আসবেন আপনি এখানে এক কাতারে দাঁড় করিয়ে আপনাকে এটা শিখানো হয়েছে কাদের কাদ মিলিয়ে আমাদেরকে চলতে হবে এই শিক্ষা যদি সালাদ থেকে আমরা নিতে পারতাম তাহলে মসজিদ থেকে বের হয়ে আমরা কি বলতে পারতাম গিয়ে আরেক দল থাকতে পারবে না এটা কি বলতে পারে কোনো মুসুল্লি কিন্তু এই কথা বলার লোক আমাদের বাউফলে নাই তাহলে কি সালাদ আমাকে পবিত্র করলো কি পবিত্র করলো আমাকে এই সালাত আপনাকে শেখাচ্ছে কাঁধে কাঁধ মিলিয়ে এক সারিতে দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাওান কাতার সোজা করো সাল্লাম একামতের আগে পরে অত্যন্ত শক্তভাবে দৃঢ়তার সাথে বলতেন কাতার সোজা করো কাঁধে কাক মিলাও মাঝখানে যেন ফাঁকা জায়গায় শয়তান ঢুকতে না পারে এখন আমরা শয়তান ঢুকতে পারে না শয়তানকে ডাইকে নিয়ে মাঝখানে দাঁড় করাই দাঁড়াও তুমি দাঁড়াও আমি তোমার জন্য জায়গা রাখছি অথচ সালাদ আপনাকে ট্রেনিং দিচ্ছে সালাদ আপনাকে শেখাচ্ছে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার রসুল করিম সাল্লা সাল্লাম এমন এক সোনার মদিনা গঠন করেছিলেন যেখানে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে যাওয়া এই মানুষগুলো যে বংশের যে মর্যাদার যে সম্মানের আনসার মোহাগির কোরাইশ যে বংশের হোক যে মর্যাদার হোক হাফসি গোলাম হোক আর কোন বংশে সর্দার হোক এই পার্থক্য সেই সমাজে কি রেখেছেন তিনি রাখেন এটা হচ্ছে সালাত সালাতের আর একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে সালাতে যখন আপনি এসে এখানে দাঁড়িয়ে যান কার সামনে দাঁড়ান আমা আমার অভ্যাকুম আপনি আপনার রবের সামনে দাঁড়াচ্ছেন সালাত হচ্ছে সেইটা এমন এবাদত যে এবাদতে আল্লাহর সাথে কথা বলা হয় সুবাহান আমরা কার সাথে কথা বলতে আসছি কার সাথে আল্লাহর সাথে কথা বলতে আসলে তো জামা জামাকাপড় সবচেয়ে কোন রকম যেইটা পাওয়া যায় হাতে টান দিয়ে নিয়ে সিপ্যাড বেজারের সাথে দেখা করার টাইম পেয়েছেন জামা কোনটা পরে যাবেন সবচেয়ে ভালোটা না উত্তর সঠিক হয় নাই একশো তে তেত্রিশ পাইছেন দেখা করার জন্য শুধু আলাদা একটা জামা কিনবেন অর্ডার দিবেন যে নতুন একটা একদম ফ্রেশ এটা পরে যাইতে চাই হোক ওটা চারশো টাকা একদম নতুনটা বাস ভাঙে নেই যেটার কারণ দেখা করতেছেন কার সাথে পাঞ্জাবি কিনতেছেন কার জন্য সিব অ্যাডভাইজারের জন্য তাকে আজকে দেখা করতে আসছেন কার সাথে এরকম কোটি সিব অ্যাডভাইজারের যিনি মালিক তিনি হচ্ছেন কে তার সাথে দেখা করতে আসছে তার সাথে দেখা শুধু করতে আসছি না তিনি আমাদেরকে কথা বলার জন্য ডেকেছেন কেউ যদি আল্লাহর সাথে কথা বলতে চায় তাহলে সে যেন সালাতে দাঁড়ায় আর কেউ যদি চায় যে আল্লাহ তালাই তার সাথে কথা বলুক তাহলে সে যেন কোরআন তেলাওয়াত করতে বসে যায় সুবাহ আল্লাহ আর আমাদের আফসোস কি কয় অমুকে ফোন ধরে না হেরে পাওয়া যায় না আপনি অমুকের পাওয়া যায় না এই কারণেই পাওয়া যাচ্ছে না আল্লাহ আপনাকে তাকে এই কারণে ফোনে ধরাচ্ছেন না আপনি যেন রাগে ক্ষোভে দুঃখে কষ্টে পড়ে সব দিক থেকে মুখ ফিরে যেন আপনি কার কাছে যান এইটাও আবার দুঃখের সাথে বলে কি বলে জানেন কয় অমুকের ফোন দিলাম পাইলাম না অমুক সাহেবের ফোন দিলাম ধরলো না অমুক সাহেবের ফোন দিলাম ফোন বন্ধ আমার দুনিয়াতে আল্লাহ সারা কেউ নাই এটা কিসের সাথে বলে কিসের সাথে বলে আমরা কিসের সাথে বলি দুঃখের সাথে বলি অথচ এটা বলা উচিত কিসের সাথে আনন্দের সাথে গর্বের সাথে এই ক্ষেত্রে অহংকার করবেন আমার দুনিয়া কেউ থাকুক না থাকুক আমার কে আছে রসুল্লা করিম সাল্লাহ সাল্লাম যখন হিজরতের জন্য বের হয়েছেন সকল দিক থেকে শত্রুপক্ষ ঘেরাও করা আছে আটকে ফেলবেন বের হইলে দেখা হইলে গ্রেপ্তার করবেন শত্রুরা পেলে জেলে নিয়ে যাবেন কি করবেন সরাসরি জবাই করার সিদ্ধান্ত নিয়ে খুঁজতেছেন মোহাম্মদকে পাওয়ার সাথে সাথে জবাই খুঁজতেছিলেন না খুঁজতেছিলেন না বের হয়েছেন গুহায় আশ্রয় নিয়েছেন কোনো উপায় নাই এসে গেছে একদম কাছে রসুল করিম সাল্লাম তার সাহাতে ছিলেন কে আবু বকর সিদ্দিক তালান বললেন ইয়া আমরা উপরের দিকে তাদের পা দেখতে পাচ্ছি আর তারা যদি খালি নিচের দিকে তাকায় তাহলে আমাদেরকে দেখতে পাবে আর দেখতে পাও মানে আমাদেরকে গ্রেপ্তার করো না কি করবে জবাই করে ফেলবে রসুল করিম সাল সাল্লাম বললেন লা তাহজান লা তাহাজান কেউ নাই আমাদের সাথে দুনিয়ার কিচ্ছু নাই এখন আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না আমাদের কিছু করার নাই কিন্তু দুটো জিনিস আছে লা তাহাজান কোনো চিন্তা করো না ভয় করো না উদ্বেগ উৎকণ্ঠা নাই ইন্নাল্লাহ মানা কারণ আমাদের সাথে কে আছে কে আছে আমাদের সাথে ইমানদারের সাথে যদি আল্লাহ থাকে তার কোনো ভয় থাকতে পারে কিন্তু আমাদের থাকে আপনি থাকলে আমার কোনো সমস্যা নাই কয় ভাই আপনি একটু নেট নজর দিলে আমার এই এলাকায় আর কেউ পরোয়া করি না কারো বলে না বলে না আমারও বলে কয় ভাই একটু নেট নজর দিয়েন আমি কাউকে আর পরোয়া করব না আমি বললাম ভাই আপনি পরোয়া করেন আমি তো পরোয়া করি আমি তো সবাই করে চলি আমি আপনার কিছুই করতে পারবো না কারণ কিছু করা না করার মালিক কে ক্ষমতাকার মিখুন আমি

তুমি ক্ষতিও করতে পারো না উপকারও করতে পারো না হ্যাঁ যদি কিছু করতে পারো সেটা কার অনুমোদন অনুমোদনটা কার কার্লি করিম সাল্লাহ পারেন না আমাদের এমপি সাহেব পারেন আমাদের চেয়ারম্যান সাহেব পারবেন আমাদের মেম্বার সাহেব পারবেন পারবেন না এই জন্য রসুল সাল্লা সাল্লাম বললেন ইন্নল্লাহ মা না আমাদের সাথে কিচ্ছু নেই কিন্তু কে আছে আল্লাহ যদি সাথে থাকেন তাহলে নম্রুদ আমাদের কিছু করতে পেরেছে ফেরাউন কিছু করতে পেরেছে পারে নাই শুধু বরং ওই ফেরাউন এবং রাই শেষ হয়ে গেছে যাদের শেষ করতে চেয়েছিল তারা ছিল আছে এবং তারা আল্লাহর ওহদানিয়াত আল্লাহর এই সুক্রিয়া আল্লাহর এই হাম আল্লাহর এই প্রশংসা কেম পর্যন্ত এটা চালু থাকবে ইনশাল আছে না নাই তাহলে যারা শেষ করতে চাইবে আল্লাহ তাদের শেষ করে দিবেন না দিছেন দিবেন না দিছেন নমরুদ সব শেষ করতে চেয়েছিল ঠেকাইতে গিয়া কত মারছে লক্ষ শিশু হত্যা করেছে কিন্তু মূষা ঠিকই ঠিক সময় আসছে না আসে নাই আজকের যুগের কোন নমরুদ যদি মুসার অনুসারীদের ঠেকাতে চায় ওই নমরুদ শেষ হয়ে যাবে ওই ফেরাউন শেষ হয়ে যাবে কিন্তু মুসা আলাহ অনুসারীরা এই সমাজ এবং রাষ্ট্রে আল্লাহ রহদানিয়া তার কৃতিত্ব প্রচার করতেই থাকবে মুসাকে কখনো ঠেকানো যাবে না লক্ষ্য শেষ করে ঠেকানো যায় নাই আর আজকে আপনি দুই হাজার পাঁচ হাজার সাত হাজার দশ হাজার ফাঁসি দিয়ে জুলাইয়া শেষ করে দিবেন আল্লাহ বলছেন তুমি শেষ করতে চাও আমি তোমাকে শেষ করে দেবো আমাকারু তুমি ষড়যন্ত্র করবা অল্লাহু খায়রুল আমি কৌশল করব তোমার ষড়যন্ত্র আমার কৌশলের কাছে ব্যর্থ হতে বাধ্য নমরুদ ইব্রাহিম আল্লাহ সাল্লামকে শেষ করতে চেয়েছেন শেষ হয়েছে কোথায় ফালাইছে আগুনের মধ্যে ফেলাইছে আগুন তাকে পড়তে পারছে মুসা মুসাল্লা সাল্লামকে নদীতে ডুবানো গেছে কেন যায় নাই কে হেফাজত করেছেন কে রক্ষা করেছেন আমাদের সাথে কে আছেন সে আল্লাহর সাথে আমরা কথা বলতে এসেছি এই আল্লাহর সাথে যারা কথা বলতে এসেছেন তাদের কাছে এটা গুরুত্বপূর্ণ যে আমরা আল্লাহর সাথে কথা বলতে এসে এখান থেকে গিয়ে যেন যে আল্লাহর সাথে যে মুখ দিয়ে কথা বলবো এই মুখ দিয়ে যেন আবার কোনো মানুষের সাথে আমরা খারাপ আচরণ আমরা কি পারবো ইনশাল্লাহ যে মুখ দিয়ে আল্লাহর সাথে কথা বলি সেই মুখ দিয়ে আমরা গালিগালাজ করতে পারি না যে মুখ দিয়ে আল্লাহর সাথে কথা বলি সেই মুখ দিয়ে আপনার অন্যের হক নষ্ট করতে পারি না সম্মানিত মুসলিয়ান রাম আজকে পবিত্র জুমাবারের এই সালাতুল জুমায় যারা এখানে উপস্থিত হয়েছেন একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের মাথায় রাখা খুবই তাৎপর্যপূর্ণ যে সমাজ এবং রাষ্ট্রে আমরা বসবাস করি এই সমাজ এবং রাষ্ট্রে বসবাস করার জন্য এখানে আমাদেরকে প্রেরণ করেছেন কে আল্লাহ সবানহতার এই সালাত আদায়ের মাধ্যমে আপনি যখন দাঁড়িয়ে যান দেখেন আল্লাহর সিস্টেমটা কত সুন্দর আপনি যখন দাঁড়িয়ে যান দাঁড়ানো থেকে আগে ডাইরেক্ট সিজদা না আগে মাঝখানে রুকু আসে রুকু আস আপনাকে আস্তে আস্তে মানুষ বান্দা যেন তার কাছে কি করে নতি স্বীকার করে দাঁড়ানো থেকে ডাইরেক্ট আপনাকে সিজদায় পাঠিয়ে দেয় নাই দাঁড়ানো থেকে আজকে মাঝখানে নিয়েছে আগে অর্ধেক আমার কাছে আসো তারপরে পুরোটা আমার কাছে আসো পরিপূর্ণভাবে আমার কাছে সারেন্ডার করো কুল

বিভিন্ন দলীয় নেতারা আসেন আপনারা তাদের কাছে কত ওয়াদা শোনেন এটা করব ওইটা করব রাস্তাঘাট সোনা দিয়ে মোরাইয়ে দেব কার্পেট দিয়ে ঠিক করে দেব সব কারণ আমরা ঠিক করে নিয়েছি যে আমরা তিন মাস আপনাদের পিছনে ঘুরবো কারণ পাঁচ বছর আপনারা আমাদের পিছনে ঘুরবেন বলে ঠিক তার মানে এটা ঠিক আছে আর আমরা পাঁচ মাস আপনাদের পিছনে ঘুরবো কারণ আমরা জানি যে আগামী পাঁচ বছর আবার আপনারা আমাদের পিছনে ঘুরতে বাধ্য অথচ ঘোরার কথা কার পিছনে আমাদের এই সমাজ এবং রাষ্ট্রে যদি এমন ইমাম এবং তৈরি হয় যারা বলবে আমার পিছনে ঘুরতে হবে না আমরা সবাই মিলে ঘুরবো আল্লাহর পিছনে তাহলে গোটা সমাজ এবং রাষ্ট্র থেকে বিপদ মুসিবত থেকে আমাদেরকে মাফ করে দেবেন কে কেমাই নেতার পিছনে ঘুরে বিপদ থেকে রক্ষা পাবানা ওই নেতাই নেতা নিজেকে বিপদ থেকে বাঁচাতে পারবে কিনা তার কোনো গ্যারান্টি নাই নেতাকে একজন কর্মী বলতেছে লিডার একটু আমার দিকে খেয়াল রাখেন এই বলতে বলতে খেয়াল রাখেন বলতে বলতেই একটা খোয়ার সাথে উষ্টা লেগে পড়ে গেছে পাশের একজন বলতেছে হে তোমার দিকে খেয়াল রাখবি তুই হেরে খেয়াল রাখতে পারে কথা সত্য না সত্য না পড়ছে কিসের সাথে ধাক্কা লাগা কিসের সাথে সাথে ধাক্কা লাগছে খোয়া সামলাইতে পারেন না যে লিডার একটা খোয়ার আঘাত যিনি মোকাবেলা করতে পারেন না তিনি আপনাকে সামলাবেন কি করে আল্লাহ তালা বলেন অমাইয় তাকিল্লা দুনিয়ার কোনো লিডার নেতা দুনিয়ার কোনো শক্তিশালী দুনিয়ার কোনো চেয়ারম্যান মেম্বার এমপি দুনিয়ার কোনো নেতাকে ভয় করো না ভয় করো আমি আল্লাহকে আমি আল্লাহ তোমাকে সমস্ত বিপদ থেকে মুক্ত করে দেব আল্লাহর এই সত্য সত্য আল্লাহ সত্য বলেছেন তাহলে আজকে থেকে আমরা ভয় করব নেতাকে আজকে থেকে আমরা ভয় করব ওসিকে আজকে থেকে আমরা ভয় করব ডিসিকে আজকে থেকে ভয় করব এসিকে আজকে থেকে ভয় করবো উপদেশটাকে থাকে অমাই আত্মা কিল্লা ইয়াজ আল্লাহ মাখরা শুধু এই কথাই শেষ না যদি আজ এখান থেকে আল্লাহকে